ফকিরাপুলের এই বাসা থেকে গত ১৬ মার্চ সকালে ডিবি পরিচয়ে ব্যবসায়ী মাজহারুল ইসলাম রুবেলকে কয়েকজন যুবক ধরে নিয়ে যায় বলে অভিযোগ করেন পরিবারের সদস্যরা।
আমার ভাইয়া দরজা খুলে আমার ভাইয়াকে বলে, তোমার নাম কি মাজহারুল ইসলাম রুবেল? আমার ভাইয়া বলে হ্যাঁ। তোর নামে ধর্ষণ মামলা, বোমাবাজি মামলা আছে, সাথে সাথে হ্যান্ডকাপ করে নেয়। আমি বলি, আমি আমার ভাই কই নিয়ে যান? কয় তুই সাথে সাথে আসলে তোরে ক্রস ফায়ার করে দে।
ব্যবসায়ী রুবেলের ছিল সাজানো সংসার। ৩.৫ বছরের কন্যা সন্তানের পর আরও এক সন্তানের বাবা হতে যাচ্ছিলেন রুবেল, কিন্তু সবকিছু এলোমেলো হয়ে গেছে পরিবারটির। অপহরণের ২০ দিন পর পৃথিবীতে আসে তার দ্বিতীয় সন্তান।
তো আমার বিশ্বাস যে যারা নিছে তারা যেন আমার এই বাচ্চার দিকে তাকায় হলে যেন ফিরায় দেয়, যেন এই ছোট ছোট বাচ্চারা যেন তার বাবার বুকে বড় হইতে পারে, তার বাবা আদর স্নেহ পায় যেন বড় হইতে পারে, এই শিশুটার জন্য হলেও যেন ওনারা দিয়ে দেয় দয়া করে। আমার একটাই কষ্ট, যখন আমার বাচ্চাটা হয়, আমার ডেলিভারির সময় আমি অনেক কষ্ট পেয়েছি যে আমার স্বামীটা আমার পাশে নাই। যে সময় আমার এত সাপোর্ট দিবে, যে সময় আমার পাশে থাকবে, সে আমার সামনে ছিল না।
রুবেলের বড় মেয়ে সিরাতুল মুনতাহা এখনও বাবাকে খোঁজে। তাকে প্রবোধ দিয়ে রাখা হচ্ছে একটু পরই বাবা ফিরে আসবে। ছোটবেলায় বাবা মারা যাওয়ার পর রুবেল সংসারের হাল ধরেন। প্রিন্টিং প্রেসের কাজ করে জীবিকা নির্বাহ করতেন। কিন্তু পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির অবর্তমানে তাদের ভবিষ্যৎ যেন কেবলই অন্ধকার।
আমার স্বামী তো আজকে 15 বছর ধরে মারা গেছে। এই 13 বছর বয়সে এই সংসারের সাথে লইরা এই সংসারে এই পর্যন্ত আনছে। খালি গায়ের ঘাম জড়াইয়া কোনো অবৈধ টাকা কামায় নাই আমার পুতে, অবৈধভাবে খরচও করে নাই। আমি মা জানি, আর উপরে আল্লাহ সাক্ষী, আমি আর কাউরে কিছু বলতে পারি না।
রুবেলকে অপহরণের ৪ দিন পর ২০ মার্চ একই এলাকার স্কুলের গলির এই বাসার বাসিন্দা ইকবাল হোসেন রাজু এবং সুমন নামে দুই যুবককে অপহরণ করা হয়। এবারও ডিবি পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয় তাদের।
আমি সাথে সাথে মিন্টু রুট গেলাম ডিবির কার্যালয়, ওই জায়গায় যা বললাম, বলছি পরে এরা বলে যে এই লোক আনে নাই বা আসে নাই, যদি আসে তাহলে আপনাকে ওয়াইফ আপনার আগে কল দেওয়া হবে।
রাজুও একটি প্রিন্টিং প্রেসে কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করে সংসার চালাতেন। স্ত্রীকে নিয়ে ফকিরাপুলের এই বাসাতে ভাড়া থাকতেন। সন্তানকে হারিয়ে রাজুর মা দিশেহারা।
আল্লাহ ও এক মার সন্তান, তোমরাও জাগো আতে বসে তারও এক মার সন্তান। আল্লাহ তাকে রহমতের ভান্ডারে তার ওই মুখের দিক তাকাইয়া রহমত যিনি আসে।
রাজু কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল না বলে জানালেন তার এক প্রতিবেশী।
তার কোনো খারাপ কোনো রেকর্ড শুনিও নাই, আমি দেখি নাই। আর আমার জানা মতে সে ভালো, খুব ভালো ছেলে।
স্বামীর সন্ধানে থানা পুলিশ থেকে শুরু করে জেলখানা পর্যন্ত সব জায়গায় গেছেন রাজুর স্ত্রী, কিন্তু কোথাও তার স্বামীর খোঁজ পাননি।
যদি মেরেও ফেলে তাও আমার স্বামীর লাশটা আমি চাই। মাত্র ৬,০০০ টাকার বিনিময়ে চাকরি করে একটা গ্রাফিক্স অফিসে।
অপহৃত আরেক যুবক শাওনের ভাই গ্রাম থেকে ঢাকায় এসেছেন ভাইকে খুঁজতে, কিন্তু অপহরণের এতদিন পেরিয়ে গেলেও তার কোনো সন্ধান পাননি তার ভাই।
ডিবি অফিসে গেছি আমরা, আর ঢাকা শহরে যতগুলা থানা আছে, যতগুলা কারাগার আছে, সবগুলোর মধ্যে ঘুরে এসেছি, কোনো জায়গায় কোনো খবর পাইনি। মা বাবার অর্ধেক রাইতেও হঠাৎ করে কান্না করে উঠে। খাওয়া দাওয়া তো টোটালি বন্ধ, আজকে 21 দিন কোনো খাওয়া দাওয়া নাই।
তিনজন অপহরণের ঘটনায় মতিঝিল থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। এর মধ্যে রাজু অপহরণ ঘটনার তদন্ত কর্মকর্তার সাথে কথা হলে তিনি জানান, অপহৃতদের উদ্ধার করতে তারা কাজ করে যাচ্ছেন। এ বিষয়ে কথা বলতে গেলে পুলিশের গণমাধ্যম শাখার অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জানালেন, কিছু অপরাধী আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পরিচয়ে বিভিন্ন জায়গায় অপরাধ করে আসছে। ইতিমধ্যে এসব চক্রের কিছু সদস্যকে পুলিশ গ্রেফতারও করেছে।
গত 10 তারিখে, 10/4/2015 তারিখে আমাদের ডিএমপির ডিবি টিম 8 জনকে অ্যারেস্ট করেছে। ওয়াকি টকি, তারপরে আপনার ওয়্যারলেস হ্যান্ডকাপ, সাথে দুটো মাইক্রোবাস ছিল। এরা অভিনব কায়দায় কিছু অপরাধ করে যাচ্ছে। তো আমি বলবো ঢাকা মেট্রোপলিটন পুলিশে এই বিষয়ে অত্যন্ত গুরুত্ব দিয়ে এই ঘটনাগুলোকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছে এবং ভবিষ্যতে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে।
কেউ খুঁজছে তার বাবাকে, কেউ সন্তানকে, কেউ বা তার স্বামীকে। এদের একটাই চাওয়া, যেভাবেই হোক আপনজনকে তারা ফিরে পেতে চান।
কলিজার টুকরো আমার 15 বছরের দুঃখের দিনের সাথে যায়।